বঙ্গবন্ধুর উপদেশ মাথায় নিয়ে কাজ করছে বলেই পুলিশ বাহিনী আজ যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সোমবার সকালে রাজধানীর তেজগাঁওয়ের একটি এতিমখানায় উপহার সামগ্রী বিতরণ ও ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনকালে তিনি একথা জানান। সহকর্মী শওকত সাগর জানাচ্ছেন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
জাতীয় শোক দিবস উপলক্ষে সোমবার সকালে রাজধানীর তেজগাঁয়ে রহমতে আলম ইসলাম মিশন ও ইসলাম মিশন এতিমখানায় বাংলাদেশ পুলিশের আয়োজনে অনুষ্ঠিত হয় উপহার সামগ্রী বিতরণ ও ফ্রি মেডিকেল ক্যাম্প। পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান। এ সময় পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন বলেন, বিগত এক দশক ধরে প্রতিটি সেক্টরে অভূতপূর্ব অগ্রগতি অর্জনের মাধ্যমে অপ্রতিরোধ্যভাবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশকে অর্থনৈতিক মুক্তি এনে দিচ্ছে। বিগত এক দশক ধরে দেশের প্রত্যেকটা সেক্টরে অভূতপূর্ব অগ্রগতি অর্জনের মাধ্যমে অপ্রতিরোধ্যভাবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আর আর্থসামাজিক উন্নয়নে বাংলাদেশ এখন বিশ্বের রোল মডেল। ইতোমধ্যে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা অর্জন করেছে। আমরা মহাকাশে বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ উৎক্ষেপণ করেছি। বাংলাদেশ আজ তথাকথিত বটমলেস বাস্কেট থেকে ইমার্জিং টাইগারে রূপান্তরিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর জঙ্গিবাদ সন্ত্রাসবাদের প্রতি যে জিরো টলারেন্সের নীতি, এই নীতির আলোকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজকের ওই অনুষ্ঠানের প্রধান অতিথি, তার নেতৃত্বে বাংলাদেশ পুলিশ বাহিনী দায়িত্ব পালন করে এ দেশ থেকে এদেশের জঙ্গি সন্ত্রাসবাদ সার্থকভাবে নিয়ন্ত্রণের মাধ্যমে সারা বিশ্বে একটি ঈর্ষণীয় সফলতা অর্জন করেছে।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর উপদেশ মাথায় নিয়ে কাজ করছে বলেই পুলিশ বাহিনী আজ যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারছে।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির সেই উপদেশ পুলিশ মাথায় নিয়ে কাজ করছেন, সেজন্যই পুলিশ আজকে যে কোনো চ্যালেঞ্জ তারা মোকাবেলা করতে পারছেন। জঙ্গি বলুন, সন্ত্রাস বলুন, কোনো ভালো কাজেই দেখবেন পুলিশ সামনে চলে আসছে। কোভিডের সময় দেখেন মানুষ তাদের আত্মীয় স্বজনকে ফেলে হসপিটাল থেকে তার ডেড বডি টানতে যায়নি, পুলিশ বাহিনী তারা ডেড বডি নিয়ে তারা দাফন কাফন করেছেন। এটাই হলো মানবিক পুলিশ, এটাই আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি চেয়েছিলেন। পুলিশ আজকে ধীরে ধীরে সেই জায়গাটিতে যাচ্ছেন।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুক, অতিরিক্ত পুলিশ কমিশনার মনিরুল ইসলাম ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ সহ আরও অনেকে। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এতিম শিশুদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেন এবং মেডিকেল ক্যাম্পটি পরিদর্শন করেন। Shawkat Sagar, Ananda TV, Dhaka.